নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তরুণের স্বপ্ন প্রকল্পে তোমরা যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভে পড়াশোনা করছো, সেক্ষেত্রে তোমরা যারা দশ হাজার টাকা করে পাওয়ার কথা ট্যাব কেনার এবং মোবাইল ফোন কেনার, ট্যাব কেনার এবং মোবাইল ফোন কেনার দশ হাজার টাকা নিয়ে সবচেয়ে বড় সুখবর দিলেন নবান্নের তরফ থেকে। নবান্নের তরফ থেকে এই মুহূর্তে সবচেয়ে বড় কী খবর রয়েছে এবং ট্যাব কেনার যে দশ হাজার টাকা সেটা কবে দেয়া হবে, যেমন কি তোমরা জানতে সকলে যে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস দিন ট্যাব কেনার দশ হাজার টাকা করে দেওয়ার কথা ছিল, কিন্তু বিশেষ কিছু কারণবশত সেটা স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে ট্যাব কেনার দশ হাজার টাকা কবে দেওয়া হবে, অনেকে বলছো তোমরা ছাব্বিশে সেপ্টেম্বর, সেক্ষেত্রে অনেকে আবার বলছে মহালয়ার পূর্বে। তো কবে তোমরা পাবে টাকাটা, ট্যাব কেনার টাকাটা পুজোর আগে না পরে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে যদি একটু ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন অবশ্যই। তো চলুন ট্যাব কেনার দশ হাজার টাকা সবচেয়ে বড় আপডেট কী রয়েছে দেখে নিচ্ছি তা আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব কেনার টাকা তোমরা যারা দশ হাজার টাকা করে প্রত্যেক ছাত্রছাত্রী পাওয়ার কথা ছিল, যারা ক্লাস ইলেভেনে পড়ছো এবং পাশাপাশি যারা ক্লাস টুয়েলভে পড়ছো, প্রত্যেক ছাত্রছাত্রী দশ হাজার টাকা করে পাওয়ার কথা ছিল পাঁচই সেপ্টেম্বর, অর্থাৎ গত যে চলে গেছে বৃহস্পতিবার শিক্ষক দিবসের দিন। সেক্ষেত্রে অনেকে টাকা, সেক্ষেত্রে টাকা তোমাদের ক্যান্সেল করে দেওয়া হয়েছে এবং তোমরা টাকা পাওনি। এখানে সকলের মনে একটাই প্রশ্ন যে তোমরা টাকাটা তাহলে কবে পাবে না পাবেনি। তো তোমাদের সুবিধার্থে বলে দিচ্ছি প্রথমে আমি ভিডিওর শুরুতেই যে তোমরা সকলে টাকা পাবে, এটা নিয়ে কোনো চিন্তা করার বিষয় নেই, টাকা সকলেই পাবে। নির্দিষ্ট সময় তোমাদের অ্যাকাউন্টে, তোমরা যারা অ্যাকাউন্টের সময় ফর্ম ফিল আপ করছিলে, যে স্কুলে যখন ফর্ম জমা নিচ্ছিলো তখন যারা ফর্ম ফিল আপ করে নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট, হ্যাঁ এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট তোমরা যদি দাও তবেই তোমার নিজস্ব অ্যাকাউন্টে টাকাটা আসবে। এক্ষেত্রে অনেকেই ভুলভ্রান্তি করেছিলে, বাবা মায়ের অ্যাকাউন্ট দিয়েছিলে, সেক্ষেত্রে তারা কোনোরূপ টাকা পাবে না। এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে তোমরা টাকাটা কবে পাবে, আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো অনেকে আমাকে কমেন্ট করছো যে কবে টাকাটা পাবে, পুজোর আগে না পুজোর পরে। অনেকেই পাশাপাশি আলোচনা হচ্ছে ছাব্বিশ তারিখ সেপ্টেম্বর টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে সত্যি কি ছাব্বিশে সেপ্টেম্বর তোমাদের ডেটটা কি সত্যি এই ডেটে তোমরা টাকা পাবে? এখানে একটা পয়েন্ট চলে আসছে। সেক্ষেত্রে তোমাদের সুবিধার্থে বলে দিচ্ছি, ছাব্বিশে সেপ্টেম্বর যে ডেটটা চারদিকে ভাইরাল হচ্ছে, এই ছাব্বিশে সেপ্টেম্বর কোনো সরকারিভাবে ডেট দেওয়া হয়নি যে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা এই ছাব্বিশে সেপ্টেম্বরে দেওয়া হবে। এই সেক্ষেত্রে এটা একটা ফেক নিউজ, সম্পূর্ণভাবে ফেক নিউজ, কোনো অফিসিয়ালভাবে তোমাদের জানানো হয়নি যে ছাব্বিশে সেপ্টেম্বরই তোমাদের ট্যাবের যে দশ হাজার টাকা করে তরুণের স্বপ্ন প্রকল্পে ক্লাস ইলেভেন এবং টুয়েলভে ছাত্রছাত্রী দেওয়া হবে, সেটা একদম ফেক, কোনোরূপ সত্যতা নেই। মোটামুটি অফিসিয়ালভাবে যদি বলো অফিসিয়ালভাবে তাহলে কবে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে, মোটামুটি অফিসিয়ালভাবে কোনো ডেট দেওয়া হয়নি, তবু মোটামুটি মানে সম্ভাবনাটা বেশি পুজোর পূর্বেই, অর্থাৎ মহালয়ার পূর্বেই তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হবে। এবং প্রত্যেকে ধাপে ধাপে যেসব ছাত্রছাত্রীরা নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আবারও বলছি নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যখন সেখানে ভেরিফিকেশনের সময় যাবে তখন তোমার নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিজের নাম না থাকলে তোমরা টাকা পাবে না। যে যেসব ছাত্রছাত্রীরা বাবা মায়ের দিয়েছে তারা অবশ্যই টাকা পাবে না। এবং যখন ফর্ম ফিল আপের সময় যারা নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্টে জেরক্স দিয়েছিলে এবং সকল প্রকার ডকুমেন্টস ঠিকঠাকভাবে দিয়েছিলে তারাই নিজস্ব অ্যাকাউন্টে টাকা পাবে এই পুজোর পূর্বেই। পুজোর পূর্বে অর্থাৎ মহালয়ার পূর্বে তোমাদের সকল অ্যাকাউন্টে ঢুকতে চলেছে প্রায় দশ হাজার টাকা করে। ট্যাব কেনা এবং মোবাইল কেনার জন্য তোমরা যে দশ হাজার টাকার প্রাপ্য ছিল ক্লাস ইলেভেন এবং টুয়েলভে, তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্প সকলে টাকা পাবে। অনেকে প্রশ্ন করছিলে যে এই ট্যাবের টাকা কেনা কি, এটা কি তোমাদের প্রকল্পটা কি বন্ধ হয়েছে? প্রকল্প এখনও বন্ধ হয়নি। প্রকল্পটা পাঁচই সেপ্টেম্বর দেওয়ার কথা ছিল টাকাটা, কিন্তু বিশেষ কিছু কারণবশত স্থগিতাদেশ করে দেওয়া হয়েছিল, কিন্তু টা প্রকল্পটা বন্ধ হয়নি। প্রকল্প যদি বন্ধ হতো তাহলে কোনো তোমরা টাকা আর পেতেই নি কোনো দিন। কিন্তু প্রকল্প এখনও অফিসিয়ালভাবে তোমাদের যে আপডেট রয়েছে সে আপডেটে মোটামুটি তোমাদের প্রকল্প বন্ধ হয়নি, প্রকল্প স্থগিতাদেশ করে দেওয়া হয়েছিল। কিন্তু প্রকল্প যেহেতু বন্ধ হয়নি, সকলে তোমরা ছাত্রছাত্রীরা যারা রয়েছো ক্লাস ইলেভেন এবং টুয়েলভে সকলে টাকা পাবে এবং প্রকল্পের যে দশ হাজার টাকা সেই দশ হাজার টাকা পাবে। সেক্ষেত্রে আরও কোনো যদি প্রশ্ন থাকে তোমাদের এই তরুণের স্বপ্ন প্রকল্প সম্পর্কিত, অবশ্যই তোমরা যে বাংলা শিক্ষা অফিসিয়াল অফিসে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমি বাংলা শিক্ষা অফিসিয়াল অফিসারে এখনও আছি, তোমরা এখান থেকে ভিজিট করে খুব সহজে দেখতে পারো যে তোমাদের যে কোনো প্রবলেম হলে তোমরা এখান থেকে ভিজিট করে সমস্ত উত্তর দেখতে পারো। এবং এখানে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, তোমরা জিজ্ঞাসা করতে পারো যে বিশেষ কিছু যদি তোমাদের দরকার থাকে তবে অবশ্যই তোমরা কল করতে পারো। পাশাপাশি এখানে কল করার টাইম মোটামুটি সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে, সোম থেকে শুক্র। আবারও বলছি সোম থেকে শুক্র সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে তোমরা এখানে কল করার চেষ্টা করো। যদি কোনো প্রশ্ন থাকে যে বিভিন্ন সম্পর্কিত, সেখানে অবশ্যই কল করতে পারেন। তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা তোমরা সকলে পাচ্ছ, এটা নিয়ে অনেকেই চারদিকে হই মানে চারদিকে একটা বিরাট বিষয় উঠে আসছে, সেক্ষেত্রে সেই জন্য আমি আজকে ভিডিওটা বানালাম। তো তরুণের স্বপ্ন প্রকল্প সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্স গিয়ে তোমরা কমেন্ট করতে পারো। পাশাপাশি আমাদের Telegram channel Sudip monitor search করলে তোমরা চলে আসবে। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকো, যখনই কিছু আপডেট আসবে তরুণের স্বপ্ন প্রকল্প বা যে কোনো স্কলারশিপ বা যে কোনো প্রকল্প সম্পর্কিত অবশ্যই প্রথমে পাওয়ার জন্য। এবং পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল সুদীপ মনিটর অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবেন এবং পাশাপাশি আমাদের যে গুগল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে আপনারা সকলে জয়েন হতে পারেন। তো আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং তরুণের স্বপ্ন প্রকল্প সম্পর্কিত সকল বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি ছড়িয়ে দিন, যাতে সকলে জানতে পারে যে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হবে। মোটামুটি ছাব্বিশে তারিখ এটা তোমাদের ডেট নয়, সরকারিভাবে কোনোরূপ ডেট দেওয়া হয়নি, মোটামুটি মহালয়ার পূর্বে তোমরা সকলে টাকা পেতে চলেছো। তো আজকে এই আপডেটটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা যাচ্ছে আরও এরকম খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Thanks for watching this video.